তাহলে আমাদের যে বুড়িগঙ্গা যে কান্না, বুড়িগঙ্গা যে আজকে আপনার একটা প্রাণ চঞ্চল নদী থেকে প্রাণহীন হয়ে পড়েছে, সেটার দায়িত্ব আমাদের, আমাদেরই আসলে। এটা নিজে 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 তো আর হয় না। এবং বুড়িগঙ্গাকে আমরা বলতে গেলে গলা ঠিক গলা টিপে মেরে ফেলেছে বা মরার পথে অলমোস্ট। শুধু বুড়িগঙ্গা না, ঢাকা শহর কিন্তু খুবই নদী আশীর্বাদ পুষ্ট। আপনারা জানেন ঢাকা যে বাংলার হয়েছে এমনি এমনি না, সে মুঘল আমল থেকে ইংলিশদের ইংরেজদের থেকে শুরু করে যারা ঢাকাকে প্রাধান্য দিয়েছে তার অন্যতম কারণ ছিল যে এটা এটা নদীর কানেকশনগুলো, কারণ সহজে নদী নদী দিয়ে আপনার পণ্য পরিবহন সহজ হতো, মানুষের যাতায়াত সহজ হতো, যেটাকে আমরা পুরোপুরি প্রায় ধ্বংস করে ফেলেছি। তো রাকিব একটা ইনিশিয়েটিভ নিয়েছে, আপনারা যদি সবাই এগিয়ে আসেন, সহযোগিতা করেন, আমরাও যথেষ্ট আমার পক্ষে পার্সোনালি যতটুকু সম্ভব বা আমার যেসব কানেকশনগুলো ইউজ করে যদি আমরা কিছু করতে পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনেক বড় কিছু একটা হবে আমি মনে করি। এটা একদিনের কাজ না। সে পাঁচটা দাবি সে তুলেছে, একটা স্বতন্ত্র বুড়িগঙ্গা সংস্কার কমিশন, বোধহয় আমাদের নদী কমিশন আছে এমনিতে। তো যাই হোক, ওনাদের সাথে একটু যোগাযোগ করা যেতে পারে। সরকারকে দাবিগুলো সরকার পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য সবচাইতে সহজ পন্থা হচ্ছে মিডিয়া। মিডিয়া দিয়ে সবচাইতে সহজে পৌঁছে যায় এসব জায়গায় আপনার। আর এমন একটা, এটা এখানে কোনো দলমতের বিষয় নেই, এখানে বুড়িগঙ্গা আমাদের সবার, সমস্ত ঢাকাবাসী। তো এখানে কোনো ধর্ম, বর্ণ, দল, মত এগুলোর কোনো বৈষম্য বা কোনো রকমের শ্রেণীকরণ আসার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি। সবাই মিলে চেষ্টা করতে হবে বুড়িগঙ্গাকে বাঁচাতে, কারণ বুড়িগঙ্গা যদি বাঁচে ঢাকা আবার পুনর্জাগরিত হবে। আমাদের যে এই যে দেখেন এখন দিনকে দিন ঢাকার যেই প্রেশার, মানুষের যে প্রেশার, এটা দিনকে দিন বাড়তেছে, এটা কমছে না, কোনো অবস্থাতেই কমছে না, খালি বেড়েই চলেছে। এবং তার সমস্ত প্রেশারের একটা অংশ গিয়ে বুড়িগঙ্গায়। বুড়িগঙ্গা না খালি বালু, তুরাগ, ধলেশ্বরী, শীতলক্ষ্যা, আপনি যেখানে যান প্রত্যেকটা নদীরই প্রায় কাহিল অবস্থা। বাট বুড়িগঙ্গাতে একেবারে বুক চিরে গেছে। আমরা বলতাম, আমরা ছোটকালে আমরা পড়েছি, আপনারাও পড়েছেন, ঢাকা বুড়িগঙ্গা তীরে অবস্থিত, তাই না? আমরা বলি যে ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এই কাজটা এটা আমরা ছোটকালে পড়ে আসছি, আমরা আমাদের ট্রান্সলেশন আসতো আসতো না আমরা তো সেই বুড়িগঙ্গা কই আজকে, কোথায় আছে, কি আছে, আমরা একটু জানার আগ্রহ যদি সবার মধ্যে থাকে এবং আমরা যার যার পজিশন থেকে যদি একটু সচেতন হই এবং তার সাথে যদি একাত্ম ঘোষণা করি, এই যে এমনিতে বাংলাদেশে বললাম গড়ের খেয়ে বনের মোস্তার লোকের খুব অভাব, তার মধ্যে একজনকে পাওয়া গেছে, সে নিজের পকেটের টাকা খরচ করে, নিজের শ্রম ব্যয় করে, নিজের সময় নষ্ট করে একটা জাতীয় স্বার্থ স্বার্থের সাথে সংশ্লিষ্ট এমন একটা বিষয় নিয়ে আপনাদের কাছে আসছে। আমি আশা করি আপনারা সবাই সহানুভূতির সাথে দেখবেন। যারাই এটা শুনবেন, যাদের কাছে এই মেসেজটা যাবে আপনারা দয়া করে সহানুভূতির সাথে দেখবেন, দেখে একটা কিছু করা যায় কিনা চেষ্টা করে। সম্মিলিতভাবে আমরা অনেক কিছু করতে পারি, একা হয়তো কিছু করতে পারি না, কিন্তু সম্মিলিতভাবে আমরা অনেক কিছু করতে পারি। আমরা অনেক পরিবর্তন এই দেশে, এই উপমহাদেশে আমরা করেছি। মানুষ যখন একক একাট্টা হয়ে যায়, মানুষ যখন একটা জিনিস সবাই মিলে চায় এবং সবার রিলেটিভ স্ট্রেংথগুলোকে যদি আমরা কাজে লাগাইতে পারি, তখন গিয়ে এত বড় একটা কাজ হয়তো হতে পারবে। উনি আমাকে একদিন বলছেন, ওনার উপন্যাসটা আমি পড়ছি, এই যে টেমস নদীর কথা বর্ণনা সবসময় সে বলে, ফ্রান্সের সিন নদী, জার্মানির রেইন নদী, এই যে এই নদীগুলো আমরা দেখে আসছি নিজে, আপনারাও দেখে আসছেন অনেকে। ইভেন ব্যাংককে গিয়ে যদি আপনি থাইল্যান্ডে যে ব্যাংককে যে নদীটা, ওইটাও দেখছেন আপনারা। ইভেন কম্বোডিয়া গিয়ে দেখলাম যে নদী কিভাবে কত পরিষ্কার তারা রাখছে। তো আমরা কেন পারবো না? আমার কথা হচ্ছে কি, কেন নদী দূষণ হয় এটা আমরা সবাই জানি। বেশিরভাগই আমাদের যে হিউম্যান ওয়েস্ট, এগুলো সব গিয়ে নদীতে আনট্রিটেড পড়ে যাচ্ছে। তারপর ইন্ডাস্ট্রির যত রকমের ওয়েস্ট সব ওখানে গিয়ে আপনার পতিত হচ্ছে, বিশেষ করে আপনার ট্যানারি, আপনার নানা রকম ফ্যাক্টরির বর্জ্যগুলো সেগুলো যাচ্ছে। প্লাস আমাদের আপনার মিউনিসিপ্যালিটির যেসব ওয়েস্টগুলো, সলিড, লিকুইড, কেমিক্যাল সব জাতীয় ওয়েস্ট, এটার ভাগাড়ে পরিণত হয়ে গেছে আমাদের আপনার বুড়িগঙ্গা নদী। তাহলে এটাকে এটাকে কারা তত্ত্বাবধান করে আমি জানি না, কারা নিয়ন্ত্রণ করে আমি জানি না। আমাদের অনেক রুলস রেগুলেশনসের কিন্তু অভাব নেই, সবই আছে, কিন্তু সেগুলো কারা দেখে, কারা এগুলোকে আপনার কমপ্লায়েন্সটা দেখে I don't know. যদি সঠিকভাবে দেখে থাকতো, যে তার দায়িত্ব পালন যদি করতো এবং আমরা কমিউনিটি লেভেল থেকে আমরা যদি সচেতন হয়ে যদি সেটা এনশিওর করতাম, তাহলে বুড়িগঙ্গার আজকে এই দশা হয় না। তো আজকে যেহেতু একটা প্রেস কনফারেন্স ডাকছে, আমাকেও উনি ইনভাইট করছেন, আমি আসছি, আপনাদের সাথে দেখা হলো। আপনাদের মাধ্যমে আমারও প্রাণের দাবি, আমি চাই এটা সবার দাবি হোক, সকল ঢাকাবাসীর দাবি হোক যে বুড়িগঙ্গা যেন তার হৃতগৌরব ফিরে পেতে পারে, এবং তার জন্য আমাদের সবাইকে সংঘবদ্ধভাবে সম্মিলিতভাবে কাজ করতে হবে। এখানে কোনো দল, মত, ধর্ম, বর্ণ এগুলোর কোনো শ্রেণী, এগুলোর কোনো অবকাশ নেই, সুযোগ নেই। কারণ বুড়িগঙ্গা যাকে দেয় সবাইকে সমানভাবে দেয়, ওখানে কোনো ডিসক্রিমিনেশন নেই, সবাই বুড়িগঙ্গার বেনিফিট আমরা নিচ্ছি কোনো না কোনোভাবে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, বুড়িগঙ্গার সাথে কিন্তু আমাদের যে ঢাকা শহরের পানির স্তরের একটা বড় সম্পর্ক, এটা যে কোনো নদীর ক্ষেত্রে সেটা প্রযোজ্য। কারণ হচ্ছে কি, নদীর স্তর যদি আপনার যত গভীরতা কমতে থাকবে, কারণ এটার সাথে আমাদের নিচে যে পানির যে স্তর, এটার সাথে একটা সম্পর্ক। কারণ নদীর পানিতে পিউরিফাইড হয়ে ওই চ্যানেলে আসে, যেখান থেকে আমরা ডিপ টিউবওয়েল দিয়ে পানিগুলো তুলি। তো সে নদী নদীর পানি যদি দূষণ দূষিত হয়ে যায়, আমার সীমা অতিক্রম করে বা শুকায় যায় এক পর্যায়ে, তাহলে এটার পানির কষ্ট কিন্তু আমরা পাবো। এখন আপনি ইরানে খোঁজ নিলে জানতে পারবেন ড্রাউটের ড্রাউটের কারণে, যে খরার কারণে আপনার তেহরান পানি অনেক অনেক পানি শূন্য হতে চলেছে। তো সুতরাং এটাকে আমরা কোনো কখনো এফোর্ড করতে পারি না, পারবো না। তা আজকে যেহেতু আমার তরফ থেকে আমারও কয়েকটা সাজেশন আছে, আমি রাকিবকে বলবো এবং আপনাদেরকেও আপনাদের মাধ্যমেও জানাতে চাই এবং আপনাদের ইনভলভমেন্ট খুবই জরুরি। প্রথম কথা হচ্ছে দেখতে হবে যে কোনো বেস লাইন সার্ভে আছে কিনা। এই যে এই যে দূষণের যে একটা এটা এটারও তো একটা সার্ভে করতে হবে যে কোন লেভেলে আছে, কি ছিল, একটা সার্ভে করে ফাইন্ড আউট করা দরকার যে আমাদের কি করণীয়, কি করতে হবে, কোন লেভেল আছে, ওটা যদি সমস্যা যদি আইডেন্টিফাই করতে পারি সমাধানের পথ খুঁজে বের করা যাবে। আমি চাইবো আজকের এইখান থেকে সম্ভব হলে একটা অ্যাকশন কমিটি আপনি তৈরি করেন, কেমন? আপনাদের মিডিয়ার সহায়তা নিয়ে মিডিয়ার লোকজনকে রাখেন, আপনার যারা এনজিওর লোকজন আছে তাদেরকে রাখেন, কমিউনিটি রাখেন, আমাদের বুদ্ধিজীবীরা যারা আছেন তাদেরকে রাখেন, রেখে মোটামুটি একটা অ্যাকশন কমিটি করেন আজকে থেকে, ডে ওয়ান থেকে, যে এটা নিয়ে কাজ করবে, ফোকাস করেন। আজকে না হলে আপনি এখানে বলবেন একটা দুইটা মিডিয়া আসলে আসলো, না আসলে নাই, কালকে থেকে এটা আর কেউ কিন্তু খবর রাখবে না। সুতরাং একটা কমিটি রাখলে একটা যোগাযোগের বন্ধন শুরু হবে এবং মানুষের ওই যে বললাম রিলেটিভ স্ট্রেংথ, আপনাকে যে আইডিয়া না অনেক অনেকের আছে সেটা আছে, কারো কানেকশন আছে, কারো পয়সা, কারো না কিছু না কিছু আছে। আমার কথা হচ্ছে কি এটাকে একটা মুভমেন্টের মতো করতে হবে, তা না হলে এত বড় লক্ষ্য অর্জন করা যাবে না। ওই যে কমিউনিটিকে ইনভলভ করেন, সোশ্যাল অর্গানাইজেশনগুলো যেগুলো আছে এনজিওসদের ইনভলভ করেন, স্টুডেন্টসদের আপনার স্কুলে স্কুলে গিয়ে এটা আপনার জানাইতে হবে, বাচ্চাদের এটা একটু ভিজিটের ব্যবস্থা করা, নিয়ে যাওয়া, এই এই কাজটা করতে হবে অ্যাওয়ারনেস বিল্ডিং এর জন্য। আর আপনার রিগুরাস অ্যাডভোকেসি করতে হবে এবং তার জন্য মিডিয়া রোল অত্যন্ত জরুরি। যারা এক্সপার্ট আছে নদী বিষয়ে, পলিউশন বিষয়ে, তাদেরকে এই নিয়ে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আমাদেরকে এই কাজগুলো করার জন্য, অ্যাডভোকেসি করার জন্য আমি অনুরোধ করব। আর আপনার কিন্তু এই কাজ করতে গেলে তো আপনার টাকা পয়সার দরকার আছে। উনি আর একটা ছোট চাকরি করেন, ওনার পক্ষে একার পক্ষে উনি এটা করছেন এটাই অনেক বেশি, তার জন্য আমরা ঋণী অলরেডি তার কাছে। তো এই জন্য একটা ফান্ড মোবিলাইজ করার চেষ্টা করতে হবে। কমিটি হয়তো একটা করলে এটা একটা সম্পূর্ণ স্বচ্ছ প্রক্রিয়ায় কিভাবে ফান্ড কিছু টাকা পয়সা যে খরচ হবে, যেমন বেসলাইন সার্ভে করতে খরচ আছে, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করতে খরচ আছে, অ্যাডভোকেসির জন্য খরচ আছে, একটা যদি কিছু whatever you want to do আপনার কস্ট মানি, তাহলে আপনার কিভাবে এই টাকা পয়সাগুলো আনা যাবে স্বচ্ছ পন্থায়, তার জন্য একটা পন্থা আপনার উদ্ভাবন করতে হবে। যেমন আমরা ক্রাউড ফান্ডিং করি, দেখেন না মানুষ যদি একটা জিনিসকে ভালোবাসে, মানুষকে যদি মোটিভেট করা যায়, মানুষ কিন্তু একটা টাকা দেবে, কারণ জানে যে তার স্বার্থ এখানে ইনভলভ আছে। তারপর আমরা ইয়ে করতে পারি আপনার এই যে কোম্পানিগুলো, যেসব কোম্পানিগুলো ওখানে বর্জ্য ফেলছে, তাদের মাধ্যমে তাদের সবারই কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি ফান্ড আছে, যেগুলো সাধারণত প্রপার সেন্সে ইউজ করা হয় না, বেশিরভাগই অপব্যবহার হয়। তো এটা হচ্ছে সবচাইতে একটা ভালো কাজ, তাদেরকে দিয়ে এটা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি ফান্ড কিছু মোবিলাইজ করা যেতে পারে।
তারপরে আপনার ডেভেলপমেন্ট পার্টনার্স আছে বিভিন্ন রকম, ডেভেলপমেন্ট পার্টনার্সদেরকে আমরা অ্যাপ্রোচ করতে পারি, কমিটির তরফ থেকে অ্যাপ্রোচ করতে পারি। এটা একটা ভলান্টারি একটা কমিটি করে, কোনো পেড না কিছু না, বলা যারা অন্তর থেকে ভালোবাসে এই জিনিসটাকে ওন করবে তাদের মধ্যে থেকে একজনকে করেন, মেম্বারশিপ করেন, আস্তে আস্তে অ্যাওয়ারনেস বিল্ড আপ করার জন্য, এই একটা জনসচেতনতা তৈরি করার জন্য এই কিছু লোকজনকে আপনার ইনভলভ করতে হবে। তাহলে একা একা এটা এই এই দৌড় আপনি বেশি দূর দৌড়াইতে পারবেন না। আর ওনার একটা বই আছে, এই বইটা উনি আমাকে বলছেন, বলছেন যে স্যার এটা যদি আমি দরকার হলে এরকম একটা কমিশন যদি করে বা একটা কমিটি করে, আমরা ওর কন্ট্রিবিউশন মানে সে বইটা ওখানে সে টাকা নেবে না, ওই বই বিক্রি থেকে যদি কিছু টাকা আসে সেই টাকাটা সে বলছে যে আমার কন্ট্রিবিউশন থাকবে। তো তার দিক থেকে সে একজন ছোট চাকরি করে একজন বা সচেতন নাগরিক হিসেবে অনেক বড় মনের পরিচয় সে দিয়েছে। এখন আমাদের পালা, আমরা যারা বুড়িগঙ্গার সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত, বেনিফিটের ঢাকাবাসী বলতে পারবে না যে বুড়িগঙ্গার বেনিফিট আমি নিচ্ছি না, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। এবং এই বুড়িগঙ্গা যদি আস্তে আস্তে এইভাবে ধ্বংস হয়ে যায়, মরে যায়, আমাদের নেক্সট জেনারেশন এটার জন্য সবচেয়ে বড় প্রাইস দিতে হবে। তা আমি আজকে আর বেশি বলবো না, আপনাদের কাছ থেকে আপনাদের অভিমত যদি থাকে আপনারা দিতে পারেন, ওনাকে একটু হেল্প করেন, তাদেরকে দিয়ে একটা কমিটি, ভলান্টারি একটা কমিটি করা যায়, অ্যাকশন কমিটি, এটা দিয়ে শুরু হোক। ভলান্টারি আসবে, যদি মন চায় ভলান্টারি চলে যাবে, কোনো বাধা বিপত্তি নেই, কারণ এটা দেশের জন্য কাজ, সমাজের জন্য কাজ, এনিবডি can participate. তো উইথ this few words আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর আপনাদের যারা আগে দাওয়াত দিচ্ছেন অনেক ধন্যবাদ রাকিবকে। আপনারা যদি আপনারা কিছু বলতে চাইলে কাইন্ডলি আপনারা আপনাদের আপনাদের বক্তব্য দিতে পারেন।
প্রেস কনফারেন্স তো প্রশ্ন যদি কারো
ও প্রশ্ন করুন,
প্রশ্ন উত্তরে আপনার প্রশ্ন করেই দেখেন এই করে।
আচ্ছা ঠিক আছে, প্রশ্ন করেন।
আচ্ছা রাকিব ভাই, আপনি ব্যক্তি হিসাবে কি করেন?
প্রশ্ন করুন।
আর ব্যক্তি রাকিব কি এই বুড়িগঙ্গা কি সংস্কার করতে পারবে? কারণ এর আগে আমরা অনেক সংগঠন এই বুড়িগঙ্গা সংস্কারের জন্য কাজ করতে থাকছে বা সেরকম কিছু করতে হবে, আস্তে আস্তে বুড়িগঙ্গা মরে যাচ্ছে এবং ময়লা আবর্জনা দিন দিন বাড়তেই আছে।
বসো বসো।
এই বিষয়ে আপনি ব্যক্তিরা কিছু পারবেন সেটা
আমার ব্যক্তি রাকিবেরই হচ্ছে ব্যক্তির পক্ষে কোনো কিছু সম্ভব না এককভাবে, এত বড় একটা কর্মযোগ্য মানে ইয়ে করে এটা দূষণমুক্ত করা সম্ভব না। এটা সম্ভব একমাত্র রাষ্ট্রের পক্ষে। আর এটা রাষ্ট্রীয় সম্পদ এবং একটা প্রাকৃতিক অবকাঠামো, এবং এর তীরে, এ নদীর তীরে ঢাকা শহর প্রতিষ্ঠিত হয়েছে, বিকাশ লাভ করছে, এর অবদান। সুতরাং এই নদীটা হচ্ছে গিয়া আমি বলবো কি মায়ের মতো। মা যেমন সন্তানকে ছোট থেকে মানে স্নেহ যত্ন করে বড় করে তোলে, তারপরে প্রতিষ্ঠিত হয় সন্তান, একটা পর্যায় করে কি এরকমও হয় যে সন্তান মাকে বৃদ্ধাশ্রমে দিছে। তা আমরাও ঠিক ঢাকা ঢাকা শহরের ক্ষেত্রেও সেটাই হয়েছে, বুড়িগঙ্গা এবং ঢাকা শহরের ক্ষেত্রে যে এমনভাবে দূষিত করছি যে মানে বাঁচার কোনো উপায় দেখতেছি না, বুঝছেন? তাহলে এক্ষেত্রে পদক্ষেপটা নিতে হবে দেশের সরকারকে।
সামগ্রিক।
আমরা হচ্ছে গিয়া তাকে আহ্বান করতে পারি, আমি আপনাদের মাধ্যমে সেটাই করতেছি, আহ্বানটা জানাচ্ছি সরকারের মাধ্যমে।
ধন্যবাদ আপনাকে।
আমরা সাংবাদিক, আমরা আমাদের লেখনির মাধ্যমে আপনাকে তুলে ধরবো।
হুম, আপনার প্রশ্ন?
তাই ছাড়া আমরা
আর কোনো প্রশ্ন?
আচ্ছা, আমি যেটা বলতে চাই, আপনারা বুড়িগঙ্গার বিষয়ে যে এখানে যে ইটা মানে আপনারা যেটা লিখিত বক্তব্য দিয়েছেন,
ঠিক আছে, ধন্যবাদ।
জি
আর
এই দূষণের বিষয়টা এখানে এনেছেন, হ্যাঁ, কিন্তু আপনারা তো জানেন যে।
জি।